আজকে আমি 10 টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে বানাবো রসমালাই। আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন রেসিপিটা বানানো যাক। রসমালাই বানানোর জন্য প্রথমে আমি 4 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। দুধগুলোকে আমি একটি প্লেটে ঢেলে নেব। এবার একটি ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে আমি এটাকে রেখে দেব। এবার গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা গুঁড়ো দুধের সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ দেশি ঘি। এবার ঘিটাকেও ভালো করে দুধের সঙ্গে আমি মাখিয়ে নেব। এবার যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে আমি একটু একটু করে দেব আর গুঁড়ো দুধটা মাখতে থাকব। আমার যতটুকু ডিমের প্রয়োজন ততটুকুই আমি দেব। একটি ডিম থেকে সামান্য একটু ডিম বেঁচে গিয়েছে, এটা আমি রেখে দেব। ডোটা এরকম স্টিকি টাইপের হবে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট রাখার পর ডোটা একটু টাইট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। আমি হাতে প্রথমে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ডোটা বেশ টাইট হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আপনারা গোল, লম্বা, চ্যাপটা যার যা পছন্দ সেই আকারে বানাতে পারেন। আমি এখানে প্রথমে গোল করে নেব, তারপর একটু আঙুল দিয়ে চেপে চ্যাপটা বানিয়ে নেব। মিষ্টিগুলো ছোট ছোট আকারে বানাতে হবে, কারণ দুধের মধ্যে যখন ফুটবে তখন মিষ্টিগুলো অনেকটাই বড় হয়ে যাবে। সমস্ত মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি একটি কড়া চাপিয়ে দেব এবং তাতে প্রথমে আমি দিয়ে দেব সামান্য একটু জল। এরপর আমি দিয়ে দেব এখানে 1 কাপ থেকে একটু বেশি দুধ। এই দুধটা আমার আগে থেকে জাল করা। এবার আমি দিয়ে দেব এতে 2-3টে এলাচ, একটু মুখটা ফাটিয়ে। এবার আমি একটি কাপ নিয়েছি, এই কাপে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ চালের আটা। এবার এতে সামান্য একটু দুধ দিয়ে আমি চালের আটাটা গুলে একপাশে রেখে দেব, এটা পরে আমার লাগবে।
এবার দুধের মধ্যে দিয়ে দেব আমি 5 চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই রকম চিনি দেবেন। রসমালাই মিষ্টিটা একটু কমই ভালো লাগে, সেই জন্য আমি একটু কমই দিলাম। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেই মিষ্টিগুলো আমি একে একে দুধের মধ্যে ছেড়ে দেব। না ঢাকলেও চলে, তবুও আমি 2 মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করব। দেখুন, 2 মিনিটের মধ্যে মিষ্টিগুলো ফুলে কেমন বড় বড় হয়ে গেছে। মিষ্টিগুলোকে আমি হালকা হাতে একবার করে উল্টে দেব। এই সময় মিষ্টিগুলো খুবই নরম থাকে, সেই জন্য খুব সাবধানে এই কাজটি করতে হবে। এবার যে চালের আটাটা আমি গুলে রেখেছিলাম সেই চালের আটাটা আমি দিয়ে দেব। এরপর আমি আর 2-3 মিনিট মতো রান্না করব। একটু চালের আটা গুলে দিলে রসমালাইয়ের এই রসটা অনেকটা ঘন হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে, খুব টেস্টি লাগে। আমার রসমালাইটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব, কারণ গরম অবস্থায় খুবই নরম থাকে। একটু ঠান্ডা হওয়ার পর আমি প্লেটে সার্ভ করে নেব। ওপর থেকে বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নেব। খুব কম খরচে আর খুব সহজেই এই রসমালাই আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আপনাদেরকে একটি দেখাচ্ছি, দেখুন কতটা রস ঢুকেছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।